নমস্কার। আজকে বাচ্চাদের পরীক্ষায় সফলতা অর্জনের জন্য আর পড়াশোনায় যাতে তাদের মন বসে সেই কাজ করার জন্য, তাদের যাতে ধ্যান মনোযোগ পড়াশোনায় থাকে সেইগুলোর জন্য কিছু অল্প ক্রিয়ার আলোচনা করি। তো যেই সব পড়াশোনার জন্য যেসব বাচ্চাদের মন বসে না বা তারা অতিরিক্ত মানে একটু দুষ্টুমি করে বা পরীক্ষা হলে গিয়ে ভয়ে আড়ষ্ট হয়ে থাকে বা পরীক্ষা দিতে গেলে, এক্সাম দিতে গেলে একটু মনে ভয় থাকে, ভয় পায়, তো তারা এই কাজগুলো করবেন, অনেক সুফল পাওয়া যাবে। তো কি করবেন, বাচ্চারা যখন স্নান করবে প্রতিদিন, তাদের স্নানের সময় স্নানের বালতিতে দু চার ফোঁটা বা দু চার চুটকি লাল চন্দন দিয়ে দেবেন। বা যদি শাওয়ারে স্নান করে তো একটা মগের মধ্যে আগে লাল চন্দন দু চার ফোঁটা দিয়ে নেবেন, সেই মগের জলটা দিয়ে স্নান করবে, তারপর সে নর্মাল যেরকম শাওয়ারে স্নান করে সেরকম স্নান করতে পারে। এটা একটা কাজ গেল। আর কিছু মন্ত্র যদি সন্তানরা পাঠ করতে পারে খুবই ভালো হয়, যেরকম গণেশজির মন্ত্র ওম বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্রটা পাঠ করতে পারে। সরস্বতীর দেবীর বীজ মন্ত্র ঐং, এটা তারা পাঠ করতে পারে। পারলে ঐং বীজ মন্ত্রটা বাচ্চাদের পড়া বা পড়াশুনোর সমস্ত বই খাতাতে হলুদ কালারের মানে ইয়েলো কালারের বা হলুদ রঙের কোনো পেন্সিল দিয়ে লিখে দেবেন, তাতে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে বাচ্চাদের। এবং পরীক্ষা যাতে, এক্সাম যাতে ভালো হয় তার জন্য সরস্বতীর যন্ত্রম পাওয়া যায়, সরস্বতী দেবীর বা নীল সরস্বতীর যন্ত্রম আপনারা ব্যবহার করতে পারেন। নীল সরস্বতীর যন্ত্রম বাচ্চাদের পড়ার জায়গায়, পড়াশুনোর টেবিলে বা পড়ার জায়গাতে রেখে সেই যন্ত্রমকে রেগুলার পুজো করতে পারেন, এতেও সুফল পাওয়া যাবে। বা সরস্বতীর কয়েন পাওয়া যায়, তো সরস্বতীর, নীল সরস্বতীর কয়েন যেটা রূপোর হয় সেটা নিয়ে ঘরে পুজো করে বা প্রাণ প্রতিষ্ঠা করে গলায়, সন্তানদের গলায় ঝুলিয়ে দিতে পারেন বা ঠাকুরের স্থানে রেখে পুজো করতে পারেন, এতেও সুফল পাওয়া যাবে।
আর বাচ্চারা যখন পড়তে বসবে বিছানায় অবশ্যই পড়তে দেবেন না। বিছানা বাদ দিয়ে টেবিল, চেয়ার বা সোফায় বা নিচে বসেও পড়তে পারে, মানে মেঝেতে বসেও পড়াশোনা করতে পারে। আর পড়াশুনো করার সময় সবসময় মুখ যেন উত্তর দিকে থাকে সেটা খেয়াল রাখবেন, মানে দক্ষিণ দিকে যাতে মুখ না থাকে বা পশ্চিম দিকে যাতে মুখ না থাকে, পূর্ব দিকে বা উত্তর দিকে যাতে বাচ্চাদের মুখ থাকে সেটা পড়াশুনোর সময় সেটা খেয়াল রাখবেন। আর সাদা চন্দন পাওয়া যায় মার্কেটে, দেখবেন সাদা চন্দন নিয়ে যখন বাচ্চারা পড়াশুনো করবে বা এক্সাম দিতে যাবে, তো সাদা চন্দনের তিলক দুই কানের লতিতে ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে দিয়ে দেবেন। এবং পরীক্ষায় এক্সপেক্টেড রেজাল্ট যাতে পায়, মানে এক্সপেক্টেড মানে পরীক্ষা দেওয়ার সময় বা পরীক্ষা দিয়ে যারা মানে বাচ্চারা দেবে তারা যাতে মন মতন রেজাল্ট করতে পারে তার জন্য একটা দুটো কাজ করা যেতে পারে। যেরকম একটা নারকেল নেবেন, একটা নারকেলকে দুভাগে ভাগ করে নেবেন, দুভাগে ভাগ করে এক ভাগের মধ্যে লাল সিঁদুর ছিটিয়ে দেবেন, আরেক ভাগের মধ্যে হলুদ গুঁড়ো ছিটিয়ে দেবেন। তো এই দুটো ভাগের মধ্যে যেই ভাগটাতে লাল সিঁদুর ছেটানো হয়েছে সেটা সন্তানের হাত দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় রাখিয়ে দেবেন। আর যেই ভাগটাতে হলুদের গুঁড়ো ছেটানো হয়েছে সেটা নিয়ে নদীর জলে হোক বা স্রোতযুক্ত জলে হোক ভাসিয়ে দেবেন। যদি স্রোতযুক্ত জলে ভাসানো সম্ভব না হয় তাহলে পুকুরে বা ঝিলে ভাসিয়ে দেবেন। এই কাজটা করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আরেকটা কাজ করা যেতে পারে, সন্তানদের হাত দিয়ে দুটো দেশলাই বাক্স, যেটা মাচিস বলা হয়, তো দুটো দেশলাই বাক্স, একটা চন্দন ধূপের প্যাকেট অশ্বত্থ গাছের গোড়ায় বা যে কোনো মন্দিরে বৃহস্পতিবার দিন দান করে দেবে, এতেও সুফল পাওয়া যাবে। আর বাচ্চারা যদি একদম অবাধ্য হয়ে যায়, যদি পড়াশুনোয় মন না বসাতে চায়, মায়েরা কি করবেন, মায়েরা যেই সিঁদুর সিঁথিতে সিঁদুর পরেন, তো সেখান থেকে ডান হাতের অনামিকা আঙুলে একটু সিঁদুর নিয়ে বাচ্চার কপালে বা সন্তানদের কপালে টিকা করে দেবেন। এতে কি হবে, আপনাদের কথা শুনবে এবং পড়াশুনোয় মন বসবে। এই কাজগুলো করতে পারেন। পরীক্ষার সময় বিশেষ করে যদি মানে পরীক্ষার আগে বা পরীক্ষা দিতে যায় সেই সময় যদি ভয় অনুভব করে তাহলেও এই কাজগুলো করতে পারেন, খুব ভালো ফল পাওয়া যাবে। পরীক্ষা দিতে যাওয়ার সময় একটা দুটো কাজ করে যেতে পারে।
যেরকম দুটো লবঙ্গ পকেটে রেখে দিল, পরীক্ষা হলে বা এক্সাম হলে যাওয়ার পরে তো ওই লবঙ্গ দুটো মাটিতে ফেলে দিয়ে দেবে আর কি। ক্লাস ঘরে যেই রুমে তারা এক্সাম দেবে সেই রুমেই একটু লুকিয়ে ফেলে দেবে, যাতে অন্য লোক না দেখে। এই কাজটা করতে পারেন। তারপর এক্সাম দিতে যাওয়ার সময় একটা লেবুর মধ্যে 4টে লবঙ্গ গেঁথে নিয়ে তারা প্যাকেটে করে নিয়ে পকেটে রাখবে, আসার সময় সেই লেবুটা জলে ভাসিয়ে দেবে। এই কাজটা করলেও এক্সামে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই কাজগুলো করা যেতে পারে। এবং বাড়িতে যখনই তারা পড়াশুনো করবে সেইটা দেখবেন যাতে তারা শির দ্বারা সোজা রেখে পড়াশুনো করে। তো এই শির দ্বারা সোজা রেখে পড়াশুনো করা খুব ভালো আর কি। আরও একটা দুটো কাজ করতে পারেন, যেরকম শনিবার দিন তারা অশ্বত্থ গাছে গিয়ে সন্তানরা যদি যেতে পারে তো ভালো, না হলে মা নিয়ে যাবে। আরও কিছু কাজ করতে পারেন, যেটা হচ্ছে তেঁতুল গাছ যদি আশপাশে থেকে থাকে বা তেঁতুল পাতা যদি সংগ্রহ করা সম্ভব হয়, তাহলে 11টা তেঁতুল পাতা নিয়ে একটা তামার ঘটের মধ্যে 11টা তেঁতুলের পাতা দিয়ে দেবেন, একটু জল দিয়ে দেবেন, আর এক চুটকি সিঁদুর দিয়ে দেবেন, আর একটু আখের গুড় দিয়ে দেবেন। দিয়ে সূর্যদেবকে জল চড়াবে। প্রতিদিন তারা সূর্যদেবের উদ্দেশ্যে জল চড়াবে। যদি পসিবল হয় এই কাজটা করাতে পারেন, খুব ভালো হবে। আর 11টা তেঁতুলের পাতা যেই বইগুলোতে যেই সাবজেক্টে তারা একটু উইক, তাদের মনে হয় তাদের ভীতি রয়েছে কোনো সাবজেক্টের মধ্যে, সেই বিষয়ের বা সেই সাবজেক্টের বইয়ের মধ্যে 11টা তেঁতুল পাতা রেখে দেবে, এটাতেও খুব ভালো ফল পাওয়া যায়। বাচ্চারা যখন শুতে যাবে, যেই বালিশের মধ্যে তারা শোবে সেই বালিশের নিচে 11টা তেজপাতা রেখে দেবেন। শোবার সময় বালিশের নিচে 11টা তেজপাতা রেখে দেবেন, সকালে উঠে সেগুলো জলে ভাসিয়ে দেবেন, এতেও ভালো সুফল পাওয়া যায়। আর আম পাতার একটা কাজ আছে, যেটা হিং পেস্ট করে একটা গঙ্গা জল, একটা পাত্রের মধ্যে গঙ্গা জল আর হিংয়ের গুঁড়ো পেস্ট করে মিশ্রণ বানিয়ে আম্রপল্লব দিয়ে সেই জলটা ছিড়কাও করবেন, মানে ছিটিয়ে দেবেন আর কি। বাচ্চারা বা সন্তানরা যেই ঘরে শোয় বা তাদের যেটা বেডরুম আছে বা তারা যেখানে পড়াশোনা করে বসে, সেখানে আম্রপল্লবটা দিয়ে এই হিং মেশানো গঙ্গা জলটা ছিটিয়ে দেবেন। এতেও পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনার কথাও শুনবে। এই কাজগুলো করুন। আরও বাকি কিছু কাজ আমরা সামনের ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।